Hello friends, welcome back to my channel Shampa stitching class with blog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো এর আগে আমি প্রচুর সেলাইয়ের ভিডিও দিয়েছি, তো আজকে কোনো সেলাইয়ের ভিডিও না, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মেশিনটা কি করে চালাতে হবে। তো এর আগে আমি একটা সিঙ্গেল মেশিন কি করে চালাতে হবে সেটার পুরো টিউটোরিয়াল দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে এটা ডবল মেশিন বা বড় মেশিন যেটাই বলেন না কেন, তো আজকে কিন্তু সেই মেশিনটা রয়েছে। এটা কিন্তু সিঙ্গেল মেশিন না, এটা ডবল মেশিন। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে পুরো মেশিনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই মেশিনটা কিন্তু সিঙ্গেল মেশিনের থেকে একদমই আলাদা। মানে ছোটো মেশিনে আপনারা যেরকমভাবে সুতো পরান, যেরকমভাবে ববিন লাগানো হয়, পুরোটাই কিন্তু আলাদা। তো আমি আপনাদেরকে প্রথমে ওপরের পোর্শানটা দেখিয়ে দিচ্ছি এবং তারপর নিচের পোর্শানটাও দেখিয়ে দিচ্ছি। দেবার পরে তারপরে কি করে সুতো পরাতে হবে, কি করে ববিন ফিটিং করতে হবে, সমস্তটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমার এই মেশিনটা কিন্তু উষা কোম্পানির মেশিন। তো দেখুন এখানে উষা কোম্পানি লেখাই আছে, উষা নাম লেখা আছে। তো প্রথমে দেখুন এখানে এই যে ব্যাঁকা মতন জিনিসটা রয়েছে, এটা দিয়ে কিন্তু সুতোটা পরাতে হবে, ঠিক আছে। আর এইখানে কিন্তু ছুঁচটা লাগানো আছে। আর আমাদের সিঙ্গেল মেশিনে যেমন পেছন দিকে আমাদের টেনশানটা থাকে, এখানে কিন্তু সামনের দিকে টেনশান রয়েছে। আর এটা হচ্ছে ছোট চাকা, যেটা আমরা হাতে ঘোরাই, আর নিচে এটা যেটা দিয়ে দড়ি পরানো আছে, এটা কিন্তু পায়ের সাহায্যে আমাদেরকে ঘোরাতে হয়। তো দেখুন এরপরে কি করছি, প্রথমে আমি আপনাদেরকে দড়িটা কি করে পরাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো দড়িটা পরানোর জন্য দেখুন এখানে যে খাঁজটা দেখতে পাচ্ছেন, এই খাঁজটার মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে দড়িটা নিয়ে যেতে হবে। দেখুন চাকাটা ঘুরলে কিন্তু দড়িটা ঘুরবে, সেরকমভাবে কিন্তু এটা আমাদের ফিটিং করতে হবে। তো দেখুন এখানে একটা গর্ত রয়েছে, আর পেছন দিকেও কিন্তু এখানে একটা গর্ত রয়েছে। এটা কিন্তু মেশিনের টেবিলের মধ্যেই গর্তটা করা থাকে। তো এই দুটো সাইড থেকে আমাদেরকে দড়িটাকে ভরে নিতে হবে। ভরে নেবার পরে কি করতে হবে দেখুন, এই যে চাকাটা, চাকাটা দেখতে পাচ্ছেন, এই চাকার ঠিক এই খা চাকাতেও যে খাঁজটা রয়েছে, হ্যাঁ, এই খাঁজের মধ্যে থেকে দড়িটাকে এরকমভাবে রেখে চাকাটাকে জাস্ট একটু ঘোরালে পরেই কিন্তু দড়িটা পরানো হয়ে যাবে। মানে ওপরের চাকা আর নিচের চাকার যে খাঁজ রয়েছে, সেই খাঁজে খাঁজ মিলিয়ে দড়িটাকে রেখে একটু ঘোরালে পরেই দেখবেন অটোমেটিক দড়িটা কিন্তু ফিটিং হয়ে যাচ্ছে ওখানে, ঠিক আছে। তো দেখুন একদম টাইটভাবে এটাকে ফিটিং করবেন, যাতে নিচের চাকাটা ঘুরলেই ওপরের চাকাটা ঘুরে যায়, সেরকমভাবে কিন্তু এটাকে টাইটভাবে ফিটিং করতে হবে।
এরপর চলে আসছি আমি সামনের পোর্শানে। এখানে সুতো পরাতে হবে। সুতোটা কি করে পরাবেন সেটা বলে দিচ্ছি। দেখুন প্রথমে এই যে এইটা, এটা ওঠানো যায়, ঠিক আছে? উঠিয়ে এটাকে জাস্ট সুতোটাকে, সুতোর রিলটাকে রাখবেন, দেখবেন এটা অটোমেটিক নিচে পড়ে যাচ্ছে। এবার দেখুন এখানে তিনটে ফুটো রয়েছে। এই যে ওপরের এই খাঁজ কাটা জায়গাটা, এখানে ওপরের যে ফুটোটা রয়েছে সেখান থেকে আমাদেরকে সুতোটা ঘুরিয়ে এই টেনশানের মধ্যে থেকে নিয়ে যেতে হবে। দেখুন যেটাকে কীরকমভাবে আমি ঘুরিয়ে নিয়ে যাচ্ছি, যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে এটাকে নিয়ে যেতে হবে। দিয়ে একটু টানতে হবে, টানলে পরেই কিন্তু এখানে খাঁজের মধ্যে সুতোটা ফিট হয়ে যাবে, ঠিক আছে? এইটা কিন্তু দেখুন আমি যেরকম দেখাচ্ছি সেরকমভাবে সুতোটাকে পরাতে হবে, ঠিক আছে? এরপর কি করতে হবে, এখানে আর একটা দেখুন এরকম খাঁজ রয়েছে, সেখান থেকে সুতোটাকে তুলে আর একটা ওপরে দেখুন এই যে একটা রয়েছে আঁক মানে বেঁকানো মতন জায়গা, সেইখান থেকে আমাদেরকে সুতোটাকে ঢোকাতে হবে। তো এটা চাকার সাহায্যে ওঠানো নামানো যায়, যদি নিচের দিকে থাকে তাহলে চাকার সাহায্যে একটু উঠিয়ে নেবেন, উঠিয়ে নিলে দেখবেন খুব সহজেই সুতোটা পরিয়ে নেওয়া যাচ্ছে। নেবার পর এই যে সাইডে যে পেঁচানো মতন জায়গাটা আছে এর মধ্যে থেকেও কিন্তু সুতোটা পাস করাতে হবে, তবেই কিন্তু সেলাইটা আমাদের একদম পারফেক্ট হবে। আর এটা করে নেবার পর ছুঁচটাকে একটু উপর দিকে তুলে ছুঁচে সুতোটা আমাদের পরিয়ে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এটা যে আমরা যেরকম সিঙ্গেল মেশিনেও ছুঁচ ছুঁচে সুতো পরাই, এতেও কিন্তু সেরকমভাবে ছুঁচে সুতোটা পরিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ছুঁচে সুতোটা আমি পরিয়ে নিয়েছি। আর এখানে আরও কয়েকটা কথা বলে দিই। এখানে যদি ধরুন কোনো সময় ছুঁচটা ভেঙে গেল, তো সেক্ষেত্রে আপনারা যদি ছুঁচ বদলাতে চান সেক্ষেত্রে দেখুন এখানে একটা স্ক্রু মতন লাগানো আছে, যেটা ঘোরালে পরেই কিন্তু আলগা হয়ে যাবে এবং ছুঁচটা খোলা যাবে, এবং আপনারা চাইলে অন্য ছুঁচ এখানে লাগাতে পারবেন। আর এই যে পেছন দিকে যে দেখুন এখানে একটা চাপ রয়েছে, এইটাকে তুললে পরে কিন্তু আমাদের প্রেশার ফুটটা আমরা ওঠাতে নামাতে পারবো। তো সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই প্রেসার ফুটের সাইডে একটা স্ক্রু রয়েছে, সেই স্ক্রুটা যদি খোলা হয় তাহলে আপনারা প্রেসার ফুটটা কিন্তু আপনারা চেঞ্জও করে নিতে পারবেন, মানে সিঙ্গেল ফুট ডবল ফুট যেরকম খুশি আপনারা ফুট লাগাতে পারবেন। এরপরে চলে আসছি আপনাদেরকে ববিন এবং ববিন কেস কী করে ফিটিং করতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইখান থেকে আমি এই যে ঢাকনাটা সরালাম, এখান থেকে কিন্তু আমাদের ববিন আর ববিন কেসের জায়গাটা দেখা যাবে। তো এখানে আমি এটা খুলে নিয়েছি। তো আমার ডান হাতে যেটা রয়েছে এটা হচ্ছে ববিন, আর বাঁ হাতে যেটা রয়েছে এটা হচ্ছে ববিন কেস। আপনারা যারা মেশিনে কাজ করেন আপনারা জানেন কি করে ববিন আর ববিন কেস ফিটিং করতে হয়। তো এই যে খাঁজ কাটা জায়গাটা রয়েছে এর মধ্যে থেকে আমাদের সুতোটাকে পাস করে একটু টানলে পরে এখানে কিন্তু আমাদের ফিটিং হয়ে যাবে। এবং এটা কিন্তু সিঙ্গেল মেশিন এবং ডবল মেশিন দুটো ক্ষেত্রেই একইভাবে এটাকে ফিটিং করতে হয়। কিন্তু এইটা মেশিনে ফিটিং করার সিস্টেমটা কিন্তু একটু অন্যরকম। যেহেতু আমরা সিঙ্গেল মেশিনে আমরা দেখি কি যে আমাদের এই যে খাঁজ কাটা মতন জায়গাটা সেটা আমরা ওপর দিক করে থাকে। হ্যাঁ, তো এরা এইটা যেমন ওপর দিকে থাকে, দেখুন আপনি যেটা দেখাচ্ছি, আর এখানে কিন্তু এটা সাইড করে থাকে, ঠিক আছে। তো এটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন কীরকমভাবে লাগাচ্ছি। এই যে ওপরে গোল মতন চাকতি জায়গাটা, এটা আমাদের ওপর দিকে থাকবে, ঠিক আছে। দিয়ে এটাকে জাস্ট একটু ফিট মানে চেপে ধরলে পরেই এটা একটা টক করে আওয়াজ হবে এবং যার ফলে আপনি বুঝতে পারবেন যে আপনার ববিন এবং ববিন কেসটা একদম প্রপারলি এতে মেশিনটাতে ফিটিং হয়ে গেছে। হয়ে যাবার পর কি করতে হবে, আমাদের ওপরে ছুঁচে সুতোটাকে টেনে ধরতে হবে। ধরে চাকাটাকে জাস্ট একবার ঘোরালে পরেই নিচে ববিন থেকে সুতোটা ওপরে উঠে আসবে, ঠিক আছে। দেখুন আমি যেরকমভাবে করছি ঠিক সেরকমভাবে করবেন আপনারা। দিয়ে চাপটাকে তুলবেন, তুলে সুতো দুটোকেই ওপর দিকে মানে পেছন দিকে সাইডে করে দেবেন। করে দেওয়ার পর একটা কাপড় রাখবেন, রেখে নর্মালি আপনারা মেশিনটা চালাবেন, চালালেই দেখবেন সুন্দরভাবে সেলাইটা পড়ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে কিন্তু এখানে আমার সেলাইটা হচ্ছে, একটু সুন্দর কোনো দিকে সুতো উঠেও নেই, কিছুই নেই, ঠিক আছে। তো এরপরে দেখুন আপনাদেরকে কি দেখাচ্ছি, এই যে দেখুন এখানে একটা ছোট চাকা মতন রয়েছে, যেটা কিনা এমনি করে চেপে ধরলে চাকাটা কিন্তু ঘুরছে। তো এখানে আপনারা ববিনটাকে ফিটিং করে এখানে ববিন ববিনের মধ্যে সুতোটা ভরে নিতে পারবেন, মানে মেশিন চালিয়েই কিন্তু ববিনে সুতো ভরে নিতে পারবেন। তার জন্য ববিনটাকে এখানে ভরেই ওপরে স্ক্রুটাকে একটু ভালো করে টাইট করে নিলেই দেখবেন আপনাদের চাকাও ঘুরবে আর ববিনও ঘুরবে, মানে চাকার সঙ্গে সঙ্গে আপনারা ববিনে সুতোটা ভরে নিতে পারবেন। আর এখানে দেখুন আমরা সেলাইটাকে যে ছোট বড় করি না, আমাদের সিঙ্গেল মেশিনে কিন্তু একটু অন্যরকম সিস্টেমে থাকে, এতে কিন্তু একটু অন্যরকম। এখানে এই যে হাতলটাকে নামাতে হয়, নামিয়ে আমাদের চাকাটাকে ঘুরিয়ে এক দুই তিন চার পাঁচ যেতে খুশি আপনারা সেলাইটাকে আপনারা সেটিং করে নিতে পারবেন। এরপরে দেখুন নিচের দিকে আমাদের এখানে একটা হাতার মতন দেওয়া থাকে, ঠিক আছে। তো এই হাতাটার কিন্তু একটা কাজ আছে। এই হাতাটার কাজ হচ্ছে এটা কিন্তু আমরা পায়ের সাহায্যে আমাদের যে প্রেসার ফুটটা আমাদের মেশিনে সেলাই হয়, মানে এই যে চাপটা যেটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এইটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। যেটা আমরা হাতে তুলে আমাদেরকে করতে হয় সেটা কিন্তু ধরুন তাড়াতাড়ি মেশিনে সেলাই হচ্ছে, তখন এটা কিন্তু আমরা পায়ের সাহায্যে এটাকে সরিয়ে দিয়ে মানে প্রেসার ফুটটাকে তুলে নামিয়ে আমরা খুব তাড়াতাড়ি কাজটা করতে পারি। আর এই দেখুন এইটা হচ্ছে নিচের পাদানি, যেটাকে আমরা পা রেখে আমরা মেশিনটা চালাই। তো এখানে এই পাদানিটাতে প্রেশার দিলে পরেই কিন্তু বড় চাকাটা ঘুরবে, আর বড় চাকাটা ঘুরলেই কিন্তু ওপরে ছোট চাকাটা ঘুরবে দড়ির সাহায্যে, ঠিক আছে। তো এই টোটাল সিস্টেমটাই কিন্তু আমাদের পা, যেহেতু পায়ে চালানো হয়, তো পা দিয়ে প্রথমে আমাদেরকে এটাকে চালাতে হবে, মানে নিচের প্রেশারটা পা দিয়ে পায়ে প্রেশার দিতে হবে এবং ওপরে আমাদের সেলাইটা পড়বে, ঠিক আছে।
তো দেখতে পেলেন বন্ধুরা, কত সহজেই কিন্তু আপনারাও বাড়িতে বসে মেশিন কী করে চালাতে হবে সেটা আপনারা শিখে নিতে পারলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আর এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো মেশিন পরিষ্কার করে কি করে তেল দিতে হয়, সেটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো, যাতে আপনাদের কোনো অসুবিধাই না হয় মেশিন চালাতে। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন এইটুকুই, টাটা।